বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি। হুট করে প্রচণ্ড বৃষ্টি শুরু হলে অধিকাংশ মানুষ কি করে? দৌড়ে বৃষ্টির হাত থেকে বাঁচতে চেষ্টা করে। মুখে ফুটে উঠে বিরক্তিকর ছাপ, উফ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসার আর সময় পেল না। ধ্যাত, মরার বৃষ্টির জন্য দিনটাই মাটি। কোনো রকম গা বাঁচিয়ে বাসায় গিয়ে হাই ভলিউমে গান ছেড়ে বাঙালিরা বৃষ্টি বিলাস করে। কিছু মানুষ আবার বৃষ্টিতে ভিজতেও ভালোবাসে। একটু শৌখিন হলে হয়তো বোনা খিচুড়ি খেয়ে ছাড়া ঘুম। আচ্ছা, বৃষ্টি এলে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? তিনি কিন্তু মোটেও পালিয়ে যেতেন না, বরং প্রচণ্ড খুশি হতেন। সাবধানতার সাথে তিনি তার পবিত্র দেহের কিছু অংশ উন্মুক্ত করে বৃষ্টি পরশ বোলাতেন, দুহাত তুলে দোয়া করতেন। বৃষ্টি মহান আল্লাহ তাআলার এক নিয়ামত এবং রহমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির পানি গায়ে লাগাতেন এবং দোয়া করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৃষ্টির সময় দোয়া কবুল হয়ে থাকে। অতিরিক্ত বৃষ্টি হলেও তিনি আল্লাহর কাছে আশ্রয় চেয়ে দোয়া করতেন।